আচ্ছা বলুন তো, একা থাকলে মানুষ কেন আকাশ, নদী, সমুদ্র বা চাঁদের দিকে তাকাতে পছন্দ করে? আজকে এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। মানুষ যখন একা হয়ে যায়, তখন তার চারপাশের কোলাহল থেকেও যেন নিজেকে দূরে সরিয়ে নেয়। একাকিত্বে মানুষ সবচেয়ে বেশি নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে পায়। তখনই সে আকাশের দিকে তাকায়। সেই নীল আকাশ যেন এক বিশাল ক্যানভাস, যেখানে মানুষের অপূর্ণ স্বপ্নগুলো আঁকা থাকে। আকাশের অসীমতা মানুষকে মনে করিয়ে দেয়, তুমি একা নও, তোমার অনুভূতি কেউ না কেউ বুঝছে। নদীর দিকে তাকালে মন শান্ত হয়ে যায়। নদী বয়ে চলে নীরবে, তবুও তার ভেতরের এক গল্প জমে থাকে। মানুষের জীবনও তো এক নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। একা বসে নদীর দিকে তাকালে মনে হয় সব কষ্ট বয়ে নিয়ে যায় তার স্রোত, রেখে যাচ্ছে এক নিস্তব্ধ প্রশান্তি। সমুদ্রের দিকে তাকালে মানুষ গভীরতার শিক্ষা পায়। সমুদ্রের মতোই মানুষের হৃদয়, ভেতরে যত ঝড়ই থাকুক, বাইরের ঢেউ যেন সেই ব্যথাকে ঢেকে রাখে। সমুদ্র মানুষকে বোঝায়, একাকিত্ব অনেক সময় শক্তির উৎস। সেই বিশাল সমুদ্র যেন চুপচাপ মানুষের সব না বলা কথাগুলো শুনে নেয়। আর চাঁদ, চাঁদ হলো একাকী মানুষের প্রিয়তম সঙ্গী। চাঁদের নিস্তব্ধতায় চাঁদের দিকে তাকালে মনে হয় ওই আলোকিত গোলকও তো একা। চারদিকে অন্ধকার, তবু সে জ্বলছে। চাঁদ যেন নিঃশব্দ বলে দেয়, অন্ধকারের মাঝেও আলো হতে হয়। আকাশ, নদী, সমুদ্র আর চাঁদ, এসব কেবল প্রকৃতি নয়, মানুষের একাকিত্বর অবলম্বন। এগুলো নিঃশব্দে মানুষের চোখের জলকে সঙ্গ দেয়, মানুষের অব্যক্ত কথাকে আশ্রয় দেয়। যখন কেউ পাশে থাকে না, তখন প্রকৃতি যেন সবচেয়ে কাছের বন্ধু হয়ে যায়। এ কারণে মানুষ একা হলে প্রকৃতির দিকে তাকিয়ে থাকে, কারণ প্রকৃতি তাকে বিচার করে না, প্রশ্ন করে না, কেবল নিঃশব্দে তার অনুভূতিকে আঁকড়ে ধরে রাখে। আর হয়তো এ কারণেই মানুষ যখন আকাশের দিকে তাকায়, নদীর স্রোত শোনে, সমুদ্রের ঢেউ দেখে কিংবা চাঁদের আলোয় ডুবে যায়, তখন তার মনে হয় সে একা নয়, পুরো প্রকৃতি যেন তার পাশে দাঁড়িয়ে আছে। এই নীরব সঙ্গী মানুষকে কান্নার মাঝেও হাসি খুঁজতে শেখায়, হতাশার মাঝেও আশার আলো দেখায়। আজ আর নয়, অনেক আলোচনা করে ফেলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।